আবু সাঈদের মীর মুগ্ধের খুনিরা কোথায়? তাদেরকে পাঠিয়ে দিন। এই যে বুক পেতে দিলাম, এই বুকের ভিতরে আবু সাঈদের খুনিরা, সেই পুলিশেরা আমাদেরকেও আবার বুলেট দিয়ে এই বুকটা ঝাঁঝরা করে দিক। লাঞ্ছিত, অপমানিত, অযোগ্য পিতা, অযোগ্য সন্তান হিসেবে আমরা এই কলঙ্কিত মুখ নিয়ে আর বাড়ি ফিরে যেতে চাই না। আমাদেরকে ওই মীর মুগ্ধের মতো এই দেশ থেকে শহীদ করে দিক, অথবা আমরা বাংলাদেশে যত ইবতেদায়ী মাদ্রাসা আছে সকল মাদ্রাসার এক যোগে জাতীয়করণ চাই। আমার একটি 7 বছরের মেয়ে আছে, আমি তাকে 1 কেজি মাংস কিনে এনে যখন খেতে দিয়েছি, খাবার বাসনে আমার মেয়ে বলতেছে যে বাবা তুমি মাংস কিনছো এত টাকা দিয়ে। আপনারা একবার ভেবে দেখেন, একটা ছোট্ট 7 বছরের বাচ্চা, সে আমার পরিবারের সদস্য হওয়ার কারণে, একজন ব্যর্থ পিতা হওয়ার কারণে তার মনের এই কনফিডেন্স যে গরুর মাংস এত দাম বাবা, এটা তো কেনে না, এটা কেন কিনলো? চিন্তা করেন তো আমরা কত কষ্টে দিনাতিপাত করি। প্রায় সময় এই প্রেস ক্লাবে দাবি নিয়ে আসি, আমাদের বুকে আশা জাগে, সরকারের কর্মকাণ্ড দেখে মনে হয় আমাদেরকে তারা ভালোবাসে, কিন্তু যতবার প্রেস ক্লাবে এসেছি আমাদের অপমান লাঞ্ছনা নিয়ে ফিরে যেতে হয়েছে। আমরা আজকে মূলত ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা এই জাতীয় প্রেস ক্লাবে এসেছি। আমরা আমাদের জাতীয় প্রেস ক্লাবে একটাই দাবি আমাদের, সেটা হলো ইবতেদায়ী মাদ্রাসা আমরা জাতীয়করণ চাই। প্রায় 40 বছর ধরে আমরা আমাদের ছাত্রদের শিক্ষা দিয়ে আসছি। এই ছাত্ররা বিভিন্ন প্রতিষ্ঠানে অনেক ভালো ফলাফল করছে এবং তারা এই দেশের সুনাগরিক হিসেবে গড়ে উঠছে। আমাদের ছাত্ররা দাখিল মাদ্রাসা এমনকি বিশ্ববিদ্যালয়ে গিয়ে তারা ভালো ফলাফল করছে। শিক্ষক হিসেবে আমরা একজন সফল শিক্ষক, কিন্তু এই রাষ্ট্রের অবহেলার কারণে আমরা একজন দেশের নাগরিক হিসেবে, আমরা একজন স্বামী হিসেবে, আমরা একজন সন্তান হিসেবে, আমরা একজন বাবা হিসেবে সবচেয়ে লাঞ্ছনার শিকার, অবহেলার শিকার এবং আমরা অপমানিত। আমরা শিক্ষক হিসাবে সম্মান পাই, কিন্তু এই রাষ্ট্র আমাদের অবহেলা করার কারণে আমরা আমাদের সন্তানদের অধিকার, খাদ্য, বস্ত্র, বাসস্থান, তাদের মৌলিক অধিকার তাদেরকে দিতে পারি না। আমাদের সন্তানেরা মৌলিক অধিকার বঞ্চিত। আমাদের মায়েদের পরনের পোশাক ছিন্ন, সেই পোশাক দেখে আমরা না দেখার অভিনয় করে থাকি। আমরা আমাদের মায়ের সেই ছিন্ন পোশাক পরিবর্তন করে একটি নতুন পোশাকে আমার মাকে সুসজ্জিত করতে পারি না, কারণ এই রাষ্ট্র আমাদের অবহেলা করে, এই রাষ্ট্র আমাদের বেতন দেয় না। শুধু বাংলার বুক থেকে ইসলাম উঠে যাবে, ইসলামী শিক্ষা উঠে যাবে, মানুষের মধ্যে থেকে ইসলামিক মূল্যবোধ উঠে যাবে মর্মে আমরা বিনা বেতনেও মাদ্রাসার শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করছি শুধু কোরআনের সম্মানে। কিন্তু হে দেশবাসী, হে রাষ্ট্র পরিচালকগণ, আপনারা একটু ভেবে দেখুন তো, আদৌ কি 40 বছর ধরে এই শিক্ষক জাতির এইভাবে বিনামূল্যে শিক্ষাদান করা কি সম্ভব? আজকে আমাদের পিঠ দেয়ালে ঠেকে গেছে।
আজকে আমরা আমাদের অধিকার চাই। আজকে আমরা চাই জাতীয়করণ, ইবতেদায়ী মাদ্রাসা প্রাইমারি স্কুলের ন্যায় জাতীয়করণ করা হোক। আর যদি তা নাই হয়, এই 40 বছরের গ্লানি মুছে দিয়ে জাতীয়করণ যদি সরকার করতে নাই পারে, আমি বলবো সেই আবু সাঈদের, মীর মুগ্ধের খুনিরা কোথায়? তাদেরকে পাঠিয়ে দিন। এই যে বুক পেতে দিলাম, এই বুকের ভিতরে আবু সাঈদের খুনিরা, সেই পুলিশেরা আমাদেরকেও আবার বুলেট দিয়ে এই বুকটা ঝাঁঝরা করে দিক। লাঞ্ছিত, অপমানিত, অযোগ্য পিতা, অযোগ্য সন্তান হিসেবে আমরা এই কলঙ্কিত মুখ নিয়ে আর বাড়ি ফিরে যেতে চাই না। আমরা চাই হয় আমাদের অধিকার দেওয়া হোক, আর না হয় এই রাষ্ট্র আমাদেরকে অবাঞ্ছিত ঘোষণা করুক, আমাদেরকে ওই মীর মুগ্ধের মতো এই দেশ থেকে শহীদ করে দিক, অথবা আমরা বাংলাদেশে যত ইবতেদায়ী মাদ্রাসা আছে সকল মাদ্রাসার একযোগে জাতীয়করণ চাই। বর্তমান সরকারের মাননীয় শিক্ষা উপদেষ্টা সহ আরও যারা রয়েছেন, তারা ইবতেদায়ী মাদ্রাসার কথা শুনে অত্যন্ত মর্মাহত হয়েছেন। আমাদেরকে কথা দিয়েছেন, তারা ইবতেদায়ী মাদ্রাসার জন্যে অবশ্যই জাতীয়করণের চেষ্টা করছেন এবং আমরা সেই আশা নিয়েই আজ এই জাতীয় প্রেস ক্লাবে একত্রিত হয়েছি। আমাদের হৃদয়ের গহীনে এক বিশাল স্বপ্ন বুনেছি, আমরা জাতীয়করণ নিয়েই বাড়ি ফিরব। যদি জাতীয়করণ না দেওয়া হয়, অবশ্যই আমরা কঠোর আন্দোলনের দিকে যাব। প্রয়োজনীয় এই জীবন আমরা এই রাজপথেই দিয়ে যাব। মীর মুগ্ধর মতো আমরা জীবন বিলিয়ে দিতে দ্বিধাবোধ করব না। কিন্তু যারা আমাদেরকে অপমানিত, লাঞ্ছিত মুখ নিয়ে বাড়ি ফিরে যেতে বলবে, আমরা সেই দাবি মানব না। অতীত সরকারের মতো আমরা ছলনায় ভুলব না, কোনো ক্রমেই আমরা বাড়ি ফিরব না। আমরা আমাদের জীবন দেব, তবু আর ছলনা নিয়ে, লাঞ্ছনা নিয়ে এই মুখ আর আমরা আমাদের মায়েকে, আমরা আমাদের সন্তানকে দেখাতে চাই না।